আসসালামু আলাইকুম, আমি ইকবাল হোসেন আপনাদের সাথে আজকে একটি বিষয়ে কথা বলবো। সেটি হচ্ছে Bangladesh এর বর্তমান পরিস্থিতি। আর বর্তমান যে পরিস্থিতি, বন্যার ভয়াবহ পরিস্থিতি, প্রায় ৮টি জেলায় প্রবাহিত অলরেডি হয়ে গেছে, যেখানে অনেক মানুষ পানিবন্দী, অনেক মানুষের ঘরবাড়ি ডুবে গেছে।
3টার দিকে হঠাৎ ঘর বাড়ি পানিতে ডুবে যায় স্রোতের পানি। এর মধ্যে ছেলে সন্তানকে মাথায় নিয়ে পরিবার সহ অন্য বাড়িতে আশ্রয় নিয়েছে। বন্যায় সব শেষ আমার।
তো আপনারা যে যেখান থেকে পারেন, যতটুকু পারেন সাহায্যের হাত বাড়িয়ে দিন।
ঘর থেকে কোনো হতে পারিনি। এখন কোথায় যাব, কি খাবো কিছুই জানি না।
দেশের এই ক্লান্তি লগ্নে আপনারা সাধারণ মানুষজনের পাশে থাকেন।
কথা বলে ভয়াবহ বন্যা কবলিত ফেনীর ফুলগাজী উপজেলার উত্তর দৌলতপুর এলাকার বাসিন্দা জহুরুল ইসলাম বলেছেন, ভারী বৃষ্টি ভারতের প্রবল বন্যায় ফেনী, ফুলগাজী, পরশুরাম ও ছাগলনাইয়া উপজেলায় গতকাল মানবিক বিপর্যয় দেখা দেয়।
আর এই বন্যার ব্যাপারে যে বলবো সেটা হচ্ছে একটা পরিকল্পিত বন্যা, যেটার মূল কারণ হচ্ছে ভারতের কয়েকটা বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে, যে কারণে এই আকস্মিক বন্যাগুলো Bangladesh এ সংঘটিত হয়েছে।
নৌকায় পানির তীব্র স্রোতের কারণে উদ্ধার কার্যক্রম ব্যাহত হয়। দুপুর 11:30টার দিকে
সেটা সম্পূর্ণ দায়ভার ভারতের।
বিপদসীমার 90 সেন্টিমিটার
খবরের মধ্যে দেখা যাচ্ছে এমন অনেকে বলতেছে যে তাদের তারা জীবনে কখনো ওই অঞ্চলে পানি দেখে নাই, সেই অঞ্চলগুলোকেই ডুবিয়ে দেওয়া হয়েছে।
ফুলগাজী ও পরশুরামের বিস্তীর্ণ জনপদ। মানুষেরা বলছে, তারা খাদ্য বিশুদ্ধ পানির
তো এটাকে আমরা কিভাবে প্রাকৃতিক বিপর্যয় বলতে পারি?
নিরাপদ আশ্রয় নিয়েছে।
অবশ্যই সেটা কোনো প্রাকৃতিক বিপর্যয় নয়, এটা সম্পূর্ণ পরিকল্পিত বন্যা।
ফেনী পরশুরামের এলাকার বাসিন্দা হাফিজ স্বপন বলেন, আমাদের ঘরের চেয়েও এখন মাথার পরিস্থিতি খুব বেশি খারাপ।
ভারতবাসী যদিও আমরা ছোট দেশ বলে তারা যদি আমাদেরকে গুরুত্ব না দিয়ে থাকে, তাহলে তারা তাদের জীবনে অনেক বড় ভুল করে থাকবে।
বন্যা পরিস্থিতি অনেকে করলেও সোমবার রাত থেকেই
তারা যদি মনে করে থাকে যে আমাদের তিন দিকে ভারত রয়েছে এই জন্য তারাই সব, তাহলে তারা সবচেয়ে বেশি বড় ভুলটা করে থাকবেন।
বিদ্যুৎ, মোবাইল অনেক এখনো এলাকার বাসিন্দা ঘরের ছাদ পর্যন্ত পানি গেছে।
তার প্রধান কারণ কি জানেন? ঠিক আমরা যেমন আমাদের তিন পাশে ভারত বেষ্টিত, ঠিক এমন ভারতও এমন দেশগুলো দ্বারা বেষ্টিত যে তাদের পার্শ্ববর্তী দেশগুলার সবগুলোর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন।
দু একটি পানির স্রোতের কারণে পৌঁছাতে কষ্টকর হয়ে পড়েছে। সহযোগিতা বেশি প্রয়োজন।
যেমন পশ্চিমে পশ্চিমে আছে পাকিস্তান, তারপর পূর্বে চীন, আর অন্য পাশে ভুটান, নেপাল, তারপর হচ্ছে মায়ানমার।
2 দিন ধরে মোবাইল নেটওয়ার্ক না থাকায় কষ্টকর হচ্ছে। এছাড়া ভারতের গেট খুলে দেওয়া হয়েছে বলে জানিয়েছে। পানির চাপ আরও হচ্ছে।
এই সবগুলো হলো ভারতের প্রতিবেশী রাষ্ট্র, যেইগুলোর একটা রাষ্ট্র সম্পর্ক মানে ভারতের সাথে ভালো সম্পর্ক নেই।
কুচিয়া এলাকার ভয়াবহ বন্যা কখনোই দেখিনি।
তাই ভারতের ওই এটা মনে রাখতে হবে যে ভারতের বর্তমানে বন্ধু রাষ্ট্র যদি একটা থেকে থাকে সেটা হচ্ছে Bangladesh.
সময় বাড়ার উদ্ধার
আর Bangladesh এর উপরে যদি তারা এমন নির্যাতন চালিয়ে তারা মনে করে যে বেঁচে যাবে, তাহলে তারা কি সেটা ভুল করবে।
এলাকার গত আমার ঘরের 2.5 ফুট পর্যন্ত পানি।
আর Bangladesh এর বর্তমান যে সরকার, সরকারের উচিত অতি শীঘ্রই চীনের সাথে সমঝোতা করে
বন্দর পাশে বাড়িতে জিনিসপত্র রয়েছে, তাই থেকে গেছে। জানা গেছে,
তিস্তা যে প্রকল্প আছে সেটা বাস্তবায়ন করা।
আনন্দপুর, মুন্সিরহাট
আর সেটা বাস্তবায়ন করলে
40টির বেশি উপজেলার মির্জানগর, নগর এবং পৌরসহ 45টির বেশি গ্রাম তলিয়ে গেছে।
ভারতের গালে দুইটা জুতার বাড়ি পড়বে। এছাড়াও আরো নানাভাবে ভারতকে কি করা যাবে, পতিত করা যাবে।
রাধানগর উন্নয়ন সমিতি উপজেলার রাস্তাঘাট, পুকুর ও
আর একটা মাধ্যম হচ্ছে তারা যে মানে আমাদেরকে সতর্কতা না করে পানি ছেড়ে দিল, সেটা তারা আমাদেরকে জানানো উচিত ছিল, একবার হলো সতর্কতা করা দরকার ছিল।
মানুষের বন্যার পানি। এদিকে ফেনীর পাশে উপজেলার 14 গ্রামও বন্যা দেখা দিয়েছে।
আর সেটা কি আমাদের উচিত হবে বর্তমানে পরিস্থিতি মোকাবেলা করার পর আন্তর্জাতিক অপরাধে মামলা, আন্তর্জাতিক আদালতে মামলা করা।
উপজেলাটিতে প্রায় পানিবন্দী হয়ে পড়েছে। মানুষ প্রশাসনের সহায়তা আশ্রয়কেন্দ্র না থাকায় এসব মানুষ নিরাপদে আশ্রয় নিতে পারছে না।
আর সেই মামলার মাধ্যমে যে পানি বন্টন চুক্তি, সেই পানি বন্টন চুক্তিগুলোকে দৃঢ় ও মজবুত করা, যে কি কারণে যখন আমাদের পানি দরকার হবে তখন তারা বাঁধ দিয়ে আটকে রাখবে, আর যখন আমাদের পানি দরকার নেই তারা বাঁধ ছেড়ে দিয়ে আমাদেরকে কি অনেকগুলো অঞ্চলকে ডুবিয়ে দিবে।
পৌরসভার 429 বন্যা পানিতে নিমজ্জিত।
এই সম্পূর্ণ দায়ভার নিতে হবে ভারতের। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।